শুভ সকাল। সেদিন রাত্রে আসার পরে ভিডিও করি নাই। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা দশ নাকি পনেরো নাকি বিশ এরকম হবে। তো আসছি কেন, কালকে রাতের বেলা এসে দু পর পর দুইটা আম পাইছিলাম এই গাছের, সবগুলো আম পাইকে রয়েছে দেখেন। আম সব পাকা রং ধরছে, এত মজা আমগুলো খাইতে, অনেক স্বাদ। এখন আসছি দেখি আম পড়ছে নাকি গাছে। তো এই গাছে তো মনে হয় আম পড়ে নাই একটাও, আম পড়লে দুয়ের মধ্যেই পড়ে থাকতো। আর এই যে দেখেন আমের অবস্থা, আম পেকে লাল হয়ে গেছে। এটা হচ্ছে বড় মাগো গাছ, এই যে বড় মা গাছে আম পড়ছে, এই দেখেন এখানে দুইটা আম পড়ছে। ডম্বা গাছের আম পাইছি, এই এই আমের নাম হচ্ছে ডম্বা গাছের আম। এই যে একটা, এটা কাঁচা, পাকা না। আজকে সকালবেলা আম করতে এসেছি, বাহ কি সুন্দর, এই গাছে অনেক আম পাওয়া যাবে। এই একটা, এটা রাতের বেলা পড়ছে, পড়ে ফাইটে গেছে দেখেন। এই যে দেশি আম, বাদুরে খেয়ে ফেলেছি। এনে একটা আম গাছ আছে বড়, এমনি করতে আসছি শখে। ও আর একটা দেখেন অবস্থা, উম এটা দেখেন কি সুন্দর কালার, দেখছেন দারুণ কালার এটা। আর একটা আছে ওটা খাওয়া, এই দেখেন এটা খাওয়া, খেয়ে ফেলাইছে। সকালবেলা কি করে যে মাইক যে বাচ্চারাই পড়ে না মসজিদে যাইবে বলে, এই দেখেন একটা, এটাও খাওয়া পোকা। এই গাছে আমরা কি সব এরকম পোকা পোকা বের হয় কালো কালো। তো সকালবেলা এই যে আম করলাম এতদিন, দেখছেন সকাল সকাল কত সুন্দর আম করলাম, সারাদিনই আম পড়ে গেছে, ভালোই লাগে আম করতে, ভালো লাগে, খাইতেও ভালো লাগে। দেশি আম অন্যরকম লাগে খেতে।
ওই গাছের তলা গেলাম, দেখলাম পড়ে রয়েছে। এই যে সকালবেলা আম করলাম, এটি করলাম সকালবেলা। দেখেন আম খুঁটে অনেক বেচার বাটা বানছে ভক্তর কাছে।
সকালে সকালে করছো তাম।
তে এনে কোন থেকে বেশ পাঞ্চ হচ্ছে। আমগুলো দেখতে যা সুন্দর, খাইতে অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আমি খাইছি গেল রাতে দুইটা, বয়ে আসলাম একসাথে দুইটা পড়ছে পড়ছে দুই চেয়ার খাইছি শেষ। খাস না তোরা, তোর বেসন না কেন, এ নিজেরা খাই পুরান যা।
করুম খেয়ে।
নিজেরা খেলে পাঁচ কেজি আমের দাম পাঁচশো টাকা,
বুঝছা কালার আমের।
পাঁচশো টাকা হলে বাজারে খাইবো।
আগে যে সুন্দর বড় বড় আম হইতো এরকম আম হয় না।
তাও এই বছর তো একটু ভালোই হয়েছে,
আগে আগে এর ডাবল ডাবল হইতাম।
আগে বড় বড় হইতো।
কর্নে যাবে কুস্তারা, কুস্তারা দিলে বেচা হয়।
হ্যাঁ, ঠিক আছে। আমাকে সাহেরা তো কুইটে, আমাকে হিন্দু সাহেরা তো
চিকেন তেহারি রান্না করছে,
খালি কুইটে ই করবো না।
চিকেন তেহারি।
দেখেন অবস্থা, বক্ত আম বেচ পার যাবেন, সে বক্তের পিছে পিছে কত কিছু যাবেন সে। বক্তর মা, বক্তর বউ, বক্তর কুত্তে, বক্তর বিলাই, হাঁস মুরগি গরু ছাগল সবই যায় না। কুত্তে দুইটা দৌড় বেড়ে যাবেন আগে আগে। জাম হয়েছে একটু নিচে খেতে, ক্ষেত খোলা দেখে আইকে, ক্ষেত খোলা দেখতে হবে এখন। ডাক দিলাইবো এই ভ্যানসে। বাজে হচ্ছে সাড়ে ছয়টার মতো। দেখেন সূর্য উঠে পড়ছে, কি সুন্দর সুন্দর লাগতেছে অনেক। সোনালি সূর্যের আলোর মধ্যে যখন ধান খেতে মাঝখান দিয়ে মানুষ হেঁটে যায় না, দেখতে ভালোই লাগে, অনেক সুন্দর লাগে দেখতে। অপ্রত্যাশিত অপ্রত্যাশিত কিছু পাইলে লাইফে তখন অন্যরকম ব্যাপার লাগে, মানে অনুভূতিটা অন্যরকম। কেন বললাম কথাটা, যখন বাড়িতে ছিলাম গ্রামের ওই বরদাম, তখন কিন্তু আমি প্ল্যান করে আসি না বাসা থেকে এখানে আসবো। হঠাৎ করে এটা হয়ে গেল অপ্রত্যাশিত জিনিস। তো আসার পর বুঝতে পারতেছি না, কারণ প্রিপারেশন ছিল না তো। ওই দেখেন বক্তর আস ডাক পারতেছে, বক্তর ওই রাজহাঁসগুলো নিয়ে আয় না যে যাইতে। এই যে দেখেন ধান ক্ষেত, দুই পাশে দুইটা ধান ক্ষেত। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, মানে আমার বাবার ক্ষেত আর কি। ধান পেকে গেছে, এই যে কাটতে হবে এটা। তারপরে এই যে ইটা বক পেকে গেছে, কাটতে হবে। বক্তকে বেডি খাতে পড়ছি, বেডিটা এখানে গাছ আছে।
অনিমা প্রস্তুত মানে ভেন্ডি তুলবার নাকি, হাতের মধ্যে গ্লাভস পরবানছে। বাবা, ভেন্ডিতে যে হাত ই থাকে তো কেমন একটা ফুং হুং থাকে, ওটা হলো চুলকায় হাতে, হাতে ধরলে পরে, তার জন্যই করতেছে। গ্লাভস পরতেছে, গ্লাভস। মাঝখানে কি বুনছ এবার? পাট।
পাট
কে আর সবজি বুনবি না?
পাট না বলুন না তোমার ভেন্ডি।
বক্সের বন্ধু মাঝখানে বসে। হ্যাঁ, ভেন্ডি স্বাদ আছে, খাইছি আমি, বাজে খাইছি, কিন্তু কি বড় বড় আছে আল হেংনে।
আরে বড় তার দিনে উঠে গেছিলাম কালকে এখানে একটু
এ ভেন্ডি, ভেন্ডি পছন্দ না এমন মানুষের সংখ্যা খুব কম, তাই না?
ভেন্ডি ভেন্ডি
ভেন্ডিটা কম বেশি সবারই অনেক পছন্দ, স্বাদ লাগে খাইতে, অনেক অনেক স্বাদ, একবারে সেই স্বাদ, সেই লেভেলের স্বাদ।
তুই দিন থেকে যা আর দুই দিন
হুম, আমি আরো সাত দিন থাকালাম জানোস, কোনো ব্যাপার না। কাল পোলাহানের স্কুল ডিমে আছে,
আরে ঢেঁড়স প্রতিদিনই বড় হয়ে যায়, প্রতিদিনই বলো না, সারা কিছু কয় না।
কালকে ফোন দিয়েছিলাম রাত্রে, আমার বাড়িতে এবার এসেছিলাম না, আমার বাড়ি বোনাস পেয়েছি। কালকে রাত্রে রান্না করে খাইছি কত কিছু, মাংস দিয়ে চিকেন দিয়ে খাইছি।
ওরা
হুম, এই ভেন্ডি দিয়ে কতই তুলে, এইটুকু যার মধ্যে অনেকগুলো তুলে ধর, হ্যাঁ দুই কেজির মতো পাবি।
না।
এক কেজি হইব না তো।
এই ভেন্ডিগুলো মাটির চুলে ভেজে খেলে ভাল লাগে, আসলে অনেক মজা লাগে খেতে, সেই স্বাদ লাগে খেতে।
এই যে এই যে গাছটি পরিষ্কার করে দেন না।
দা জাত ভালো মনে হয় গাছে, তাই না? পাতা বেশি বড় না, কিন্তু ভেন্ডি ধরে সুন্দর।
হুম ভেন্ডি তাহলে ছোট্ট কাল থেকে নেওয়া ওই যে পড়েছিল।
হুম, এটাই দিলে এটাই মানবো।
এই একটা আছে না কালা কালা হয় এই দেখতে, ওটার সাথে সবুজ সবুজ যেটা, ওটা ভালো লাগে বেশি খাইতে ভেন্ডি।
দে কুত্তাটা
এই বক্তব্য মিষ্টি কুমড়া গাছের পাতা সুন্দর হয়েছে। আমাকে মার এত বড় মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া ধরে নেই।
এই পাতা দেহ না ঠিকই।
এই পোলা মাংস নেই, আম বেছে বক্ত গেল আম বেচবার নিকে সকাল সকাল আম টাম বেইছে, তারপরে হ্যাঁ পড়বো বাড়িতে। দেখে মনে হচ্ছে দুপুরবেলা, কিন্তু এখন হয়েছে এই বেলা, সকালবেলা।
সকালবেলা বাতি হাতে ঢেঁড়স খুঁজলে এখন আবল ওমরে থেকে।
সকালবেলা সবজি ক্ষেত দেখতে আসি, খুব সুন্দর সুন্দর সবজি দেখলাম। এই দেখেন এটার মধ্যে খালি মরিচ আর মরিচের ক্ষেত। দেখেন কত সুন্দর মরিচ ধরে রয়েছে, বড় বড়। এগুলো বড় জাতের মরিচ, বালো ঝুরি কয় মনে হয় এগুলো। আর পাশেরটা হয়েছে বড় মা গো ক্ষেত, হয়েছে অনিমা আর বড় মা এখন বেগুন তুলতেছে। আর এই সকালবেলা ভেন্ডি পেয়ে গেলাম আমি, ভেন্ডি ভাজি খাবো আজকে। ভেন্ডি ভাজি খেতে খুব ভালো লাগে। তো এখানে বেগুন তুলতেছে বড় মা, আমি যেমন বাবা আইছে, বাবার ই খেতে সবজি খেতে দেখে আসি ওই ক্ষেতের কি অবস্থা। আর যে যাওয়ার সময় দেখলাম, দেখেন মার মোচ খেতে বললাম, মার মরিচ সব বড় হয়ে গেছে, তুলতে হইব। এগুলো হলো কালো মরিচ, দেখেন মরিচ। আমাদের এখানে সবজি চাষ করে আরাম আছে, কেউ কারো সবজি নিবে না, সবারই সবজি আছে। দেখেন গাছ ভর্তি মরিচ, এগুলো সব তুলতে হইব। এই যে দেখেন, দেখেন থাকলে তাও দূরে দূরে দৌড়বো, এটা খেয়ে আরবা উঠাইও না। এই যেটা হচ্ছে বাবার ক্ষেত, বাবা এখানে পাট বুনছে, আর দুই একটা ভেন্ডি গাছ হয়েছে, বেশি ধরে নাই কারণ গাছ এগুলো ছোটো ছোটো। ভেন্ডি গাছ অনেক সুন্দর, খুব তাড়াতাড়ি ভেন্ডি আসে। আর এখানে দেখেন দুই তিনটে গাছ আছে, এগুলো বড় হয়ে গেছে অনেক। এই যে দেখেন এটার অবস্থা দেখেন কত বড় হয়েছে ভেন্ডি, এগুলো বাড়তি হয়ে গেছে সব।
পাট খেতে ভিতরে ভেন্ডি তোলা যাও না।
মা তুলবো, তোমার চিন্তা করো না, তুমি রাখো, উঠেও না। এই যে এটা সবুজটা, একটা আছে কালো কালো জাত, এগুলো দেখেন সব বাড়তি হয়ে গেছে, কত বড় বড় ভেন্ডি, সব বাড়তি বুড়া হয়ে গেছে, বুড়ে। দেখেন দেখেন এখানে কতগুলো ধরছে, এই যে সব বাড়তি হয়ে গেছে, এই যে শক্ত ইয়ে গেছে না, বরদাম গেছে না, যার কারণে তুলতে পারি নাই, সব বাড়তি হয়ে গেছে গো। এই যে দেখছেন এই জায়গার মানুষ যে খায় না সবজি, মানে কারোর সবজি কেউ খায় না, যার কারণে এগুলো ক্ষেতের মধ্যে এরকম বাড়তি হয়ে যায়। বাড়িতে এসে পড়লাম, এসে দেখি মা এখানে আবার টমেটো তুলবো, রান্নাঘরের পাশে টমেটো গাছ, এখান থেকে টমেটো তুলবো।
টকের তরকারি খাবি না?
তোমরা তো খেয়ালো না, ধরছে ও সবই আছে, আম গাছ, আম, লিচু, ও দারুণ তো। অনেকদিন পর দেখলাম এই গাছে লিচু আসছে। দেখেন গাছের মধ্যে লিচু আসছে, পেকে গেছে মনে হয়।
কি সুন্দর লিচু ধরছে, বড় বড় লিচু। টেস্ট করে দেখতে হবে তো কেমন। হাত মুখ ধুয়ে আসি, ওষুধ টষুধ খাই নাই তো, ওষুধ খাইতে হবে, তারপরে টেস্ট করে দেখো একটা কেমন। অনেকগুলো লিচু আসছে গাছে, সুন্দর তো, দারুণ লাগে দেখতে, তাই না? নিজে হাতে গাছ লাগে যদি সেই গাছে ফল আসে তাহলে মজাই আলাদা। এগুলো আমাকে জ্যাঠা লাগাইছে সব। একটা সময় বড় হইলে আরো বেশি আসবো লিচু। এখন খাইতে কেমন হবে এগুলা কে জানে।